যদি বলি এই নরম তুলতুলে রসালো মিষ্টিটার মধ্যে কোনো রকম ছানা বা ক্ষীর কিছুই নেই, শুধুমাত্র গুঁড়ো দুধ আর ময়দা দিয়ে এত সুন্দর একটা মিষ্টি বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবে। আর তার সাথে অনেক দিন ধরেই না এই ব্রেড পকোড়ার ক্রেভিং হচ্ছিল। স্ট্রিট ফুডের মধ্যে আমার এই ব্রেড পকোড়া ভীষণ পছন্দ। আজকে একদম রাস্তার ধারে স্ট্রিট ফুড স্টাইলে ব্রেড পকোড়ার পারফেক্ট রেসিপি শেয়ার করছি। আর তার সাথে আমি নিজস্ব একটা টুইস্ট দিয়েছি, যার জন্য এই ব্রেড পকোড়া খেতে আরও বেশি টেস্টি হয়। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ, তার আগে আমাকে অবশ্যই বলো কার কার এই ব্রেড পকোড়া পছন্দ। আর এই ভাজা মিষ্টিটা দেখে লোভ সামলাতে না পারলে এক্ষুনি বানিয়ে নাও, এতটাই সহজ হয়। প্রথমে ব্রেড পকোড়া বানানোর জন্য চারটে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর যে টুইস্টার কথা বললাম সেটা হলো এই তেঁতুলের চাটনি। ব্রেড পকোড়ার মধ্যে আমার এই তেঁতুলের চাটনি টুইস্টটা খুব ভালো লাগে। অনেক দিন ধরেই রান্না করি, আর এই তেঁতুলের চাটনি ভেতরে পুর দিয়ে খেতে কী যে বেশ ভালো লাগে। চাটনিটা খুব সিম্পলভাবেই বানিয়েছি। সর্ষে, শুকনো লঙ্কা, সামান্য হিং ফোড়ন দিয়ে তেঁতুল গোলা জল, সামান্য হলুদ, বিট নুন আর চার থেকে পাঁচ চামচ মতো গুড় দিয়ে ভালোভাবে ঘন করে নামাতে হবে। এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, একটু ঘন করে নামাবে। আর এই চাটনিটা দিয়ে আমরা পরে ব্রেড পকোড়ার মধ্যে দিয়ে একটা পুর বানাবো। সিম্পল এই চাটনির মধ্যে ডুবিয়ে খেতেও কিন্তু ব্রেড পকোড়া ভীষণ টেস্টি লাগে। ঘনত্বটা খুব বেশি পাতলা করবে না, একটু ঘন মতোই করবে। পাতলা হলে কিন্তু ব্রেডগুলো নরম হয়ে যাবে। এইবার ব্রেড পকোড়ার আলুর পুরের জন্য আদা, কাঁচা লঙ্কা, গোটা ধনে আর গোটা মৌরি সব কিছু হাম্বল দিস্তায় একদম মিহি করে কুটে নিতে হবে। মিক্সিতে কোটার কোনো দরকার নেই, কারণ মুখে যখন এই আলগা মশলাগুলো পড়ে তখন খেতে ভীষণ ভালো লাগে। আর এইভাবে হাম্বল দিস্তায় কুটে নেওয়ার জন্য মশলাগুলোর মধ্যে ফ্লেভারটা খুব সুন্দরভাবে বেরোয়। আলু তো ওইদিকে সেদ্ধ হয়েই গেছে, আর এদিকে হিং আমার বেশ জমাট বেঁধে গেছিলো, তো হিংটা আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। সরষার তেলে তিন চার চামচ সরষার তেলের মধ্যে সাদা জিরে, তার সাথে সামান্য সর্ষে, মৌরি ফোড়ন দিয়ে হালকা নাড়াচাড়া করে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, মানে দরদরা করে কুটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে হিং দেওয়াটা অপশনাল, তবে আমার খুব ভালো লাগে হিঙ্গের ফ্লেভার, তাই দিয়েছি। এরপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আমচুর পাউডার অথবা চাট মশলা অথবা জলজিরা আর সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর যে চার পাঁচটা আলু সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে শুকনো করে নিতে হবে। আলু দেওয়ার পর মশলাটা ভালোভাবে শুকিয়ে নেবে, বেশ যেন জল জলা না থাকে। আর এই আলুর মধ্যে অবশ্যই স্বাদ মতো চিনি দেবে, এর জন্য পকোড়াটা ভীষণ টেস্টি হয়। গরম মশলা গুঁড়ো দিয়েছি নামানোর আগে। গরম মশলা গুঁড়ো মানে এলাচ আর দারচিনি, ব্যাস। এছাড়া কিন্তু আমি গরম মশলা গুঁড়ো বলতে আর কিচ্ছু দেই না। বেশ শুকনো করেই নামিয়েছি।
ব্রেড পকোড়ার এই পুরটা একবার টেস্ট করে দেখবে, অপূর্ব লাগে খেতে। এই পুরটা দিয়েই আলুর পরোটা খেতেও এত ভালো লাগে, আর ব্রেড চপ তো অসম্ভব ভালো লাগে। যে মিষ্টিটার কথা বলছিলাম সেই মিষ্টিটা আমার মা ভীষণ টেস্টি বানায়, ছোটোবেলা থেকেই খেয়ে এসেছি। এই মিষ্টিটা অনায়াসেই তোমরা বানিয়ে নিতে পারবে। পরিমাণ মতো দুধের গুঁড়ো, এখানে আমি মাপ নিয়েছি হাফ কাপ দুধের গুঁড়ো আর হাফ কাপের একটু বেশি ময়দা। তোমরা তোমাদের প্রয়োজন মতো দুধের গুঁড়ো ময়দা মিশিয়ে বানাতে পারো। মানে ধরো যদি হাফ কাপের একটু বেশি দুধের গুঁড়ো দাও তো তার সাথে ময়দাটা দেবে যতটা দুধের গুঁড়ো তার থেকে মোটামুটি কিছুটা বেশি, ব্যাস। এটার তেমন না কিছু মাপ নেই। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে একটু লবণ দিয়েছি আর দিয়েছি দু চামচ মতো ঘি। ভালো করে ময়দার দুধের গুঁড়োটা ময়ম দিয়ে নেবে। বললাম না এই মিষ্টিটা বানানো কিন্তু ভীষণ সহজ, না আছে ফেটে যাওয়ার কোনো সমস্যা, না আছে কোনো লেগে যাওয়ার সমস্যা, একদম মুখে দিলেই মিলিয়ে যায়। আর অবশ্যই ময়দার এই ডোটাকে দুধ দিয়েই মাখবে, তাহলেই কিন্তু স্বাদ ভালো হয়। আরেকটা কথা, একটু এলাচ গুঁড়ো এর মধ্যে দিতে পারো। এলাচ গুঁড়ো আমার কাছে করা ছিল না, তবে এলাচের দানাগুলো বের করে গুঁড়ো করে দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। ভালো করে গুঁড়ো দুধ দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট মেখে সাইডে ঢেকে রেখে দেবে। আর হ্যাঁ, একটা কথা তো বলতেই ভুলে গেছি, এর মধ্যে হাফ চা চামচ মতো বেকিং পাউডার দিয়েছিলাম। এতে মিষ্টিটা বেশ ফুলকো হবে আর একদম নরম হয়। বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই দেবে, নয়তো চিপসের মতো হয়ে যাবে। তো বেকিং পাউডার আমি দিয়েছি হাফ চামচের একটু বেশি, বেকিং সোডা দেওয়ার কোনো দরকার নেই। চিনির শিরা বানিয়ে নিচ্ছি। চিনির শিরা নিয়েছি এক কাপ চিনি আর দেড় কাপ জল। মোটামুটি তিন চার মিনিট টকবক করে ফুটে উঠলেই নামিয়ে দেবে। আর চিনির শিরার মধ্যে আমি এলাচের দানা চার পাঁচটা দিয়েছি। ময়দাটা মেখে রাখার পর আধ ঘন্টা মতো রেস্টে রাখবে, তাহলে বেকিং পাউডারটা বেশ সুন্দরভাবে অ্যাক্টিভেট হয়ে যাবে আর ভীষণ সুন্দর ফুলেও যাবে। ময়দাটা মাখা আমার একটু টাইট হয়েছিল বলে আমার আমি আবার চার থেকে পাঁচ চামচ দুধ দিয়ে আবারও ভালো মতো মেখে নিয়েছি। প্রথমে দেখো হাতে একটু লেগে গেলেও ভালো করে মাখতে মাখতে দেখবে একদম ছেড়ে গেছে আর খুব সুন্দর মিহি একটা ডো হয়ে গেছে। এইবার এটা নরম করে মাখা হয়ে গেছে, এবার বেলে নিয়ে চাকতির আকারে গড়ে নেব। তোমরা যে কোনো শেপ দিতে পারো, আমি এরকম চৌকো চৌকো বানিয়েছি, মানে সেই ছানা ভাজা মিষ্টিগুলো পাওয়া যায় ঠিক ওই রকমই খেতে হয়, অথবা বলবো ওর থেকেও সুন্দর। বিশেষ করে মিষ্টিটা কিন্তু পরের দিন শিরায় ডুবিয়ে রাখার পর যেন আরও নরম হয়ে যায়, আরও টেস্ট হয়। আমি যদি তুমি সরি যদি তোমরা আমার রেসিপি ফলো করে কিছু বানিয়ে থাকো তাহলে একবার অন্তত এই রেসিপিটা বানাবে, আমি কথা দিচ্ছি তোমাদের প্রত্যেকের পছন্দ হবে, বিশেষ করে বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। ময়দার বদলে কিন্তু চাইলে আটা দিয়েও সেম প্রসেসে বানিয়ে নিতে পারো। যেমনটা আমি দেখালাম ওরকম করে বেলে নেবে আর একটু মোটা করে বেলবে, তারপর এরকম চৌকো চৌকো শেপ দিয়ে নেবে। বাদবাকি যে ময়দার গোলাটা আছে সেটাও আমি সেম প্রসেসে চৌকো করে কেটে নিয়েছি।
একটা চওড়া ফ্রাইং প্যান হলে ভালো হয়, তাহলে সব মিষ্টি একসাথেই ভাজা হয়ে যায়, খুব বেশি তেল লাগে না। মোটামুটি তেলের মধ্যে মিষ্টিগুলো দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভাজতে হবে। হ্যাঁ, ভাজতেই একটু যা সময় লাগে। তোমাদের পছন্দ মতো কালার না আসা অবধি উল্টে পাল্টে একদম লো আঁচে ভেজে নেবে। দেখবে কোনো মিষ্টি ফেটে যাবে না, আর মিষ্টিগুলো দেওয়ার কিছুক্ষণের মধ্যেই বেশ সুন্দর ফুলে উঠবে baking soda sorry baking powder দেওয়া আছে বলে। এইভাবেই মোটামুটি দশ থেকে বারো মিনিট লেগে গেছিলো মিষ্টিটা ভাজতে। বেশ লাল লাল করেই আমি ভেজেছি, কারণ খেতে আর দেখতে দুটোই বেশ সুন্দর লাগে। এই মিষ্টিটা হয়তো তোমরা ভাববে যে কিছুই তো দেওয়া নেই, কিন্তু বিশ্বাস করো বানালে এত সুন্দর খেতে লাগে। মানে আমার কাছে গোলাপ জামুনের একদম শর্ট ভার্সন আর সবচেয়ে ইজি ভার্সন হলো এই মিষ্টি। গোলাপ জামুনের মতো টেস্টও দেয়, আর দেখতে গোলাপ জামুনের মতো না হলেও টেক্সচার, স্মেল সব কিছু গোলাপ জামুনের মতো হয়। বিশ্বাস করবে না, এত সুন্দর হয়। গরম গরম মিষ্টিগুলো ভাজার সাথে সাথেই শিরায় ডুবিয়ে মোটামুটি আট নয় ঘন্টা মতো রেখে দেবে। চাইলে মানে তোমরা যদি চাও আগের দিন রাতে করে পরের দিন খেতে পারো। আমার অত ধৈর্য কুলায়নি, আমি তিন চার ঘন্টা রেখেই খেয়ে ফেলেছিলাম, এত টেস্টি হয়েছিল খেতে। তাতেও একটু ভালো মতো শিরা ঢুকে যায়, তবে ওভারনাইট বা সাত আট ঘন্টা রেখে দিলে একদম তুলতুলে হয়ে যায়। তো এইভাবে এই মিষ্টিটা বানাবে, আমি তোমাদের কথা দিচ্ছি ভীষণ পছন্দ হবে তোমাদের। এদিকে বেসনটা গুলে নিচ্ছি, ব্রেড পকোড়াগুলো ভাজবো বলে। বেসনের মধ্যে সামান্য জোয়ান, বেকিং সোডা, স্বাদ মতো হলুদ আর লবণ দিয়ে ভালো মতো জল দিয়ে ফেটিয়ে নিতে হবে। এই বেসনটা ফেটানোর উপরেই কিন্তু উপরের ক্রিসপিনেসটা ডিপেন্ড করে। মোটামুটি দশ থেকে বারো মিনিট হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে ঢেকে রাখবে, যাতে বেকিং সোডাটা ভালো মতো অ্যাক্টিভেট হয়ে যায়। ব্রেড পকোড়া আমার ভীষণ পছন্দ, আর রাস্তার ধারে স্ট্রিট ফুডগুলোতে ব্রেড পকোড়াগুলো ঠান্ডা হয়ে যায় বলে আমার অতটা খাওয়া হয় না। তবে বাড়িতে যখন গরম গরম এই ব্রেড পকোড়াটা বানানো হয় না, এত টেস্টি লাগে খেতে। বিশেষ করে এই তেঁতুলের চাটনির যে ভেতরে আমি যে লেয়ারটা দিচ্ছি সেটা কিন্তু অবশ্যই পারলে দিও। এই লেয়ারটা দেওয়ার জন্য আরও বেশি খাট্টা মিঠা একটা টেস্ট আসে আর অপূর্ব লাগে খেতে। এটা আমি সম্পূর্ণ নিজে থেকেই বানিয়েছি, আর পুরটা আমি অনেক দেখে শুনে বানিয়েছি, তবে এই তেঁতুলের চাটনিটা নিজে থেকে দেওয়া একবার অন্তত ফলো করে বানিয়ে দেখো, প্রেমে পড়ে যাবে ব্রেড পকোড়ার, হেটুকু বলতে পারি। আর বাড়িতে বানানো চপ তো অনেক বেশি ভালো হয় খেতে, এটা তো তোমরা সকলেই জানো। আর দেখেছোই তো কতটা তাড়াতাড়ি হয়ে যায় এই ব্রেড পকোড়াটা। আলুর পুরটা সমানভাবে ছড়িয়ে আর অপর সাইডে মানে আরেকটা ব্রেড যেটা আছে সেটার মধ্যেও আমি তেঁতুলের চাটনি লাগিয়ে দিয়েছিলাম, আমার এত ভালো লাগে। এইভাবে ব্রেড পকোড়াগুলো বানাবে। আর মাঝখান থেকে কেটে নিয়েছি যেমনটা দোকানে করে।
ব্রেড পকোড়াগুলো খেতে ভীষণ টেস্টি হয়েছিল, আর বৃষ্টিও না বেশ ভালোই পড়ছিল। তো সন্ধেবেলায় এই বৃষ্টি বৃষ্টির মধ্যে ব্রেড পকোড়া আর সাথে চায়ের মজাই কিন্তু আলাদা। মিষ্টিগুলো ফ্রিজে তিন চার দিন মতো রেখে দিয়ে খাই, এত ভালো লাগে না খাওয়ার পর মিষ্টিগুলো টুকটুক খেতে, আর ছোটো ছোটো মিষ্টি তো দারুণ লাগে খেতে। এইভাবে ব্রেড চপগুলো বানিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। এই ব্রেড পকোড়া ভাজার আরেকটা গুণাবলী হলো খুব বেশি সময় লাগে না, তিন চার মিনিটও লাগে না মনে হয় এক একটা চপ ভাজতে। দুই থেকে তিন মিনিটেই এক একটা ব্রেড পকোড়া রেডি হয়ে যায়। খুব বেশি বেসনের ব্যাটারে একদম গুলিয়ে নিইনি, মোটামুটি উপরে একটা লেয়ার মতোই দিয়েছি আর তারপর ছাঁকা তেলে ভেজে নিয়েছি। তেলের টেম্পারেচারটা মিডিয়াম টু হাই রাখবে, একদম লো রাখবে না, তাহলে ভীষণভাবে তেল টেনে নেবে। মিডিয়াম টু হাই রাখলে তেলটাও একদম টানবে না আর চপগুলো খুব সুন্দর মুচমুচে হবে। এইভাবেই ব্রেড পকোড়াগুলো দুটো বানিয়ে নিয়েছিলাম আমার জন্য। এটা আমি বিকেলে খেয়েছি, আর ও যখন সন্ধেবেলায় এসেছিলো তখন আবার দুটো বানিয়েছি, তখনও খেয়েছি। রাতের বেলা এত খেয়ে নিয়েছিলাম পেটে আর খিদেই ছিল না। এত টেস্টি হয়েছিল ব্রেড পকোড়াগুলো, তোমাদের কি বলবো। একবার অন্তত এইভাবে ব্রেড পকোড়া আর মিষ্টিটা বানিয়ে দেখবে। যারা যারা মিষ্টি খেতে ভালোবাসো, আর ছানা বা ক্ষীরের মিষ্টি করতে তো আমাদের অনেকটাই মাপ আয়োজন লাগে, তবে এই গুঁড়ো দুধ আর ময়দার মিষ্টিতে কিন্তু কোনো আয়োজন নেই। এত সুন্দর মিষ্টিটা হয় আর সত্যি মুখে দিলেই মিলিয়ে যায়। মিষ্টিটা দেখো শিরায় ডুবে বেশ বড় বড় হয়ে গেছে আর ততটাই সফট হয়ে গেছিলো। আমি যেহেতু সাথে সাথে মানে তিন চার ঘন্টার মধ্যেই ভিডিওটা করেছি সেজন্য একটু হার্ড ছিল, তবে যদি তোমরা সাত আট ঘন্টা রেস্টে রাখো তাহলে একদম তুলতুলে হয়ে যাবে। আর ফ্রিজে যখন রাখবে না, এই ঠান্ডা ঠান্ডা মিষ্টিটা খেতে অসম্ভব ভালো লাগে। ব্রেড চপের সাথে আমার সাধারণত সসটাই ভালো লাগে, এই জন্য শুধু সস দিয়েই সার্ভ করেছি। ভেতরে ব্রেড চপটার পুরটা এত টেস্টি লাগছিল খেতে। আর জানো তো, বাইরে থেকে আমরা আর মিষ্টি কিনেই খাই না, যত মিষ্টি আমি বাড়িতে বানাই বাড়িতেই খাওয়া হয়ে যায়, বাইরের দোকান থেকে কেনার আর দরকারই পড়ে না। কেমন লাগলো আজকের এই আয়োজন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা ব্রেড পকোড়ার এই মিষ্টি বানাবে তারা কিন্তু ছবি শেয়ার করতে ভুলবে না। আমার এই সমস্ত রেসিপি কিন্তু তোমরা ইউটিউবেও পেয়ে যাবে। আমার ইউটিউব ওয়েবসাইটের নাম Jhiler Rannaghor Official. আমার যদি কোনো রেসিপি তোমরা ফেসবুকে খুঁজে না পাও তাহলে কিন্তু ইউটিউবে সার্চ করলে অনায়াসেই দেখিয়ে দেবে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগে। যারা যারা শেষ অবধি দেখেছো ভিডিও তাদেরকে অনেক ধন্যবাদ। আর ব্রেড চপের ভেতরের পুরটা দেখে লোভ লাগছে তাই না?